তো মাঝে মাঝে আপনাদের সামনে আমরা শেয়ার করি স্মৃতিচারণ হিসাবে, কিন্তু আমাদের স্মৃতিগুলো প্রত্যেকটা মোমেন্টে মোমেন্টেই মনে পড়ে। আমার ভাই, আমরা পিটাপিটি ছিলাম, কখনো আমার ভাইয়ের সাথে আমার ঝগড়া হয়নি আমার লাইফে। তো একটু আগেও আমি আসার পথে গাড়িতে সিএনজিতে কাঁদতেছিলাম যে আমার ভাই মাঝে মাঝে ফোনে আমাকে মেসেজ করতো অথবা ফোন দিয়ে বলতো, ভাইয়া তোমার কাছে কিছু টাকা হবে, ওর পকেট মানির জন্য। ও সবার ছোট ছিল তো ও সবার কাছ থেকেই টাকা নিত, আমার কাছ থেকে নিত, আম্মুর কাছ থেকে নিত, বাবার কাছ থেকে নিত, খালামণির কাছ থেকে, মানে ওর সোর্সের অভাব হতো না, ওর চাহিদা বেশি ছিল না। বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা। এমবি শেষ হয়ে গেলে বলতো আমার এমবি লাগবে, একটু এমবি কিনে দাও। ছোট ছোট আবদার, ছোট ছোট বায়নাগুলো আর কি। তো আমি অনেক জায়গায় অনেক স্পিচে বলি যে রফিক আজাদ বলেছিল না যে ভাত দে হারামজাদা না হয় মানচিত্র খাবো। আমাদের মনে হয় কয়েকদিন পরে বলতে হবে বিচার কর হারামজাদা না হয় মানচিত্র চিবিয়ে খাবো। কারণ আমার আমার না গোটা জাতির কাছে এটা লজ্জাজনক হওয়া উচিত ছিল যে গভর্নমেন্ট এই শহীদদের রক্তের উপরে পা দিয়ে ক্ষমতার মসনদে বসে ভোগ বিলাসিতা ছাড়া আর কিছুই করতেছে না। আমি এই কথাগুলো বললে হয়তো অনেকে ভাবে এরে এদিকে সরকার বিরোধী কথা বলে, কিন্তু না, যেটা রিয়েলিটি সেটা চোখ বন্ধ করে দেখেন, যার যায় সেই বুঝে যে হারানোর যন্ত্রণাটা কি। আজকে যারা ক্ষমতার মসনদে আছে তাদের তো কেউ যায়নি, তারা বরঞ্চ উপকৃত হয়েছে, সম্মানিত হয়েছে এবং বোনাস অনেক কিছু পেয়েছে। আর যা হারানোর আমরাই হারাইছি। এখন এমন একটা সিচুয়েশন হয়ে উঠতেছে যে আমরা বিচারের কথা বললেও মনে হয় ওরা বিব্রত বিব্রতবোধ মনে করে, আমাদেরকে বিরক্তবোধ মনে করে। তো এক বছর ধরে বিচারের কথা বলে বলে আমরা মনে হয় হয়রান হয়ে যাচ্ছি, আর ওরা ওদের ভোগ বিলাসিতা করেই যাচ্ছে। আমি যদি এক এক কয়দিন পর পরই দেখবেন তারা এক একটা নোটিশ, এক একটা কিছু জারি করে যে ভিডিও ফুটেজ না হলে আসামি গ্রেফতার করা যাবে না, প্রমাণ না থাকলে গ্রেফতার করা যাবে না। গোলাম নাফিসের বাবা একটু আগে যিনি বলে গেলেন, ওনার ছেলেকে যে মারছে, যে এডিসি, ছবি আছে, তারা কিভাবে তাদেরকে বাঁচাবে, স্বজনপ্রীতি কারে কয়, দৃশ্যমান ছবিতে দেখা যাচ্ছে সে মারতেছে। একজন এসপি, উনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে তদন্ত সংস্থার কোকো হিসাবে দায়িত্ব পালন করতেছে শহীদুল্লাহ সাহেব, উনি বলতেছে তার ফোন ট্র্যাকিং এখান থেকে তিন কিলোমিটার দূরে দেখায়।
এটা হাস্যকর নাকি আমি বুঝতে পারতেছি না, আমি কিভাবে এটাকে ডিফাইন করব। তাকে দৃশ্যমান দেখা যাচ্ছে আর তারা এটাকে বানাচ্ছে যে তিন কিলোমিটার দূরে, সেই এডিসি এখনো চাকরিরত আছে। আমার ভাইকে যে হত্যা করেছে আপনারা দেখেছেন ভিডিওটা, বন্ধু টেনে নিয়ে যেতে পারেনি আর বারবার গুলি করতেছিল। ইভেন সে ওখানে মারা যায়নি, আধা ঘন্টা ওখানে পড়ে কাতরাচ্ছিল মৃত্যু যন্ত্রণায়। আধা ঘন্টা পরে যখন তার সমস্ত রক্তগুলো শরীর থেকে ঝরে গেছে, তাকে ভ্যানে তুলে যাত্রাবাড়ি থানার দিকে নিয়ে আসতেছিল, আবার ঢাকা মেডিকেল একই দিকে। তখন ও নাকি আরিফিন মাহমুদ ভাই আছে সাংবাদিক, উনি এখন যমুনা টিভিতে জয়েন করেছে, আগে নিউজ টোয়েন্টি ফোরে ছিল, যে ভিডিওটা ধারণ করছিল আমার ভাইয়ের। তো ওনার হাতে নাকি আমার ভাই ধরে বলছিল যে ভাই আমি কি আর বাঁচবো না? তো ভাই বলল যে আমার ভাইয়ের রক্ত ওনার গায়ে লেগেছে, ওনার হাতে লেগেছে, এবং উনি নাকি আশ্বস্ত করেছিল যে আপনাকে বাঁচানোর জন্য হাসপাতাল নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু এটা ছিল মিথ্যা প্রবণ একটা প্রলোভন। কারণ হলো ও যেখানে পড়েছিল কাজলা ফুটওভার ব্রিজটার রাস্তার ওই পাশেই অনাবিল হসপিটাল, বিশ মিটার গজের মধ্যে, পিছনে আরেকটা হসপিটাল ছিল বিশ মিটার গজের মধ্যে। তারা হসপিটালে নিতে দেয়নি, তার বন্ধুরা তিন তিনবার আসছে, তাদেরকেও গুলি করে তাড়িয়ে দিয়েছে। তারপরে তাকে অবশেষে থানার সামনে নিয়ে পাড়ায়া মুখটা বিকৃতি করে মৃত্যু নিশ্চিত করে তাকে ঢাকা মেডিকেলের মর্গে পাঠাইছে। তাহলে এই গল্পগুলো আমাদের মনে হচ্ছে গল্প হয়েই থাকবে, কারণ ওই আসামিরা, আমার লজ্জা লাগে না মনে হয় যে আমরা কেন মরে গেলাম না। কারণ হলো সেই সরকার আটই আগস্ট ক্ষমতার মসনদে বসেছে, আর ওই খুনিরা একুশে নভেম্বর পর্যন্ত অন সার্ভিসে ছিল। How is it possible? আমি বারবার এমন কোনো দপ্তর নাই যে যাইনি, কোনো একটা উপদেষ্টা বলতে পারবেন আমি যাইনি। আমি সাতই চব্বিশে সেপ্টেম্বর প্রথম সচিবালয় ঘেরাও কর্মসূচি করেছিলাম, আটই অক্টোবর করেছিলাম, আইজি ভবন ঘেরাও দিয়েছি, থানা ঘেরাও দিয়েছি, এত কিছু করেছি আসামি ধরার জন্য। আমার একটা আসামি ধরতে যদি তাদের এত যন্ত্রণা, তাহলে দুই হাজার মায়ের সন্তানকে যে হত্যা করলো ওই আসামিগুলোকে তারা ধরবে কিনা, না গড়িমসি করতেছে, না স্বজনপ্রীতি করতেছে, না টাকা খেয়ে ভোগ হয়ে গেছে, বিচার আপনাদের হাতেই ছেড়ে দিয়ে গেলাম। This is all about today.